আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমাদের এখানে আলোচনা হবে আয়রন, ফলিক অ্যাসিড, জিংক নিয়ে। জিফ সিআই দেখতে পাচ্ছেন, জিফ সিআই যে বক্সটি দেখতে পাচ্ছেন আপনারা, এর কাজ কি, এটা কেন খাই, এর বিস্তারিত আমরা জেনে নিব। মহিলাদের যখন গর্ভবতী অবস্থায় অনেক অনেক পুষ্টি দরকার, সেই কারণেও এই জিংক বা জিপ সিআই যে আয়রন একটি ট্যাবলেট দেখতে পাচ্ছেন, capsule আপনারা দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত একটি কার্যকরী। তাছাড়াও যাদের শরীরে জিংক আয়রনের অনেক অভাব, তাদের জন্য এই জিংক বা জিপ সিআই ক্যাপসুলটি অনেক অনেক দরকার। তো চলেন এর বিস্তারিত জেনে নেওয়া যাক।
সিআই শুধু খেলেই হবে না, এর ভালো খারাপ দুইটাই আমাদের জানতে হবে। তো খেলে কি হবে তাও আমাদের জানতে হবে। তো প্রথমেই আমি বলবো যেটা খাওয়ার নিয়ম। প্রাপ্তবয়স্কদের দৈনিক একটি করে capsule খাবারের আগে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। অতিরিক্ত আয়রনের চিকিৎসায় শক্তিহীনতা, বমি বমি ভাব, পেটের ব্যথা, কালো মল, দুর্বল ও দ্রুত পালস, জ্বর, কোমা, খিঁচুনি করতে পারে।
এতে কোনো টেনশনের ঝুঁকি নেই, ওষুধটা একটু কমিয়ে দিবেন তাহলেই হবে।
গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালীন অবস্থায় আয়রন, ফলিক এসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণে এই টাইমোড রিজর্ট capsule নির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া, এটা খেলে আমাদের শরীরের ভিতরে কী রকম একটা প্রতিক্রিয়া হতে পারে? আয়রনের চিকিৎসায় গাঢ় রংযুক্ত মল স্বাভাবিক। এছাড়াও বমি বমি ভাব, কখনো কখনো পরিপাকতন্ত্রীয় জ্বালাপোড়া যেমন ক্ষুধামন্দা, বমি, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া দেখা দিতে পারে। যাদের এই জাতীয় ওষুধে সংবেদনশীলতা আছে অথবা যারা আয়রনের মাত্রাতিরিক্ততায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করা যাবে না। যদি সম্ভব হয় গর্ভ অবস্থার প্রথম তিন মাস যে কোনো প্রকার ওষুধ ব্যবহার করা থেকে বিরত থাকা বিরত থাকা উচিত। সঠিকভাবে আয়রনের ঘাটতি নিশ্চিত হলেই কেবল মাত্র প্রথম তিন মাসে আয়রন গ্রহণ করা যেতে পারে। গর্ভ অবস্থার শেষ দিনগুলোতে আয়রনের ঘাটতি প্রতিরোধে এবং খাদ্যের অপর্যাপ্ত জিংক এবং ফলিক অ্যাসিডের ব্যবহার যুক্তিযুক্ত। বিশেষ করে এই ওষুধটি তিরিশ সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।